আলোর ঠিকানায় গীতবিতানে এসেছি। প্রতি বছর এই মহালয় উপলক্ষে গরিব দুস্থদের বস্ত্র বিতরণ করে থাকেন এই আলোর ঠিকানা গীতবিতান। একটু পরেই অনুষ্ঠান শুরু হবে। আমি সুলতানপুরে দু নম্বর পার্কে পরিণয়ের বাড়ির কাছে এসেছি। এই হচ্ছে সুলতানপুর পার্ক। দেখো অনেকে মর্নিং ওয়াক করছে, সবাই এসছে। এই যে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর একটি পার্ক, খুবই সুন্দর। ঠিক আছে, এরপরে আমাদের একটা অনুষ্ঠান আছে, সেটা আমরা আমরা এগিয়ে যাচ্ছি গেটের কাছে। গরিব দুস্থরা ওইখানেই দাঁড়িয়ে আছে, ওখান থেকেই আমাদের গরিবদের বস্ত্র বিতরণ হবে। ঠিক আছে, এই যে গেট থেকে আমরা বেরিয়ে আসছি, গেট থেকে বেরিয়ে আসছি আস্তে আস্তে সামনের দিকে। আমাদের যে দুস্থদের যে বস্ত্র বিতরণ হয় তারই এই ব্যানারটা, এই যে আলোর ঠিকানা গীতবিতান। ঠিক আছে, একটি সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হয়। ঠিক আছে, এইবারে আমরা এই বস্ত্র বিতরণ করব। এসো তাহলে।
Alor thikana
এখানে কিন্তু ম্যাক্সিমাম মেম্বাররা রয়েছেন। হ্যাঁ, এইসব মেম্বাররা রয়েছেন, এই যে সব মেম্বার, এইসব মেম্বাররা এই গীতবিতানে প্রতিদিনই এরা মর্নিং ওয়াক করতে আসেন আর বছরের কয়েকটা প্রোগ্রাম করে।
উপস্থিত হয়েছি
আজ মহালয়া উপলক্ষে যেমন দুস্থদের বস্ত্র বিতরণ করছে, এই হচ্ছে বস্ত্র বিতরণ করছে, এই হচ্ছে সব মেম্বাররা।
এবছর আমরা বস্ত্র বিতরণে সামিল হয়েছি। গীতবিতান
আলোর ঠিকানা গীতবিতান।
বস্ত্র বিতরণে থেমে থাকে না।
ঠিক আছে,
আচ্ছা, প্রত্যেকে বলছি যারা নিতে এসেছে
এখানে অনেক দুস্থরা আছে।
তাহলে আমাদের সুবিধা হয়, ঠিক আছে, প্রত্যেককেই দেওয়া হবে।
ম্যান্টু,
Alor thikana gitobitan Sultanpur park
হ্যাঁ, লাইন লাইন
আমাদের ছোট্ট সংগঠন মর্নিং ওয়াকের টিম আমরা
আপনি পেয়েছেন? আপনি পেয়েছেন? আপনি পেয়েছেন?
পেয়েছে।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছরে দাদা।
ঠিক আছে, খুব ভালো লাগে তো?
হ্যাঁ।
ঠিক আছে, দেখি একটু সরে দাঁড়ান, সরে যান, সরে যান। আপনি কি প্রতি বছরই আসেন?
আমার এখানেই তো দোকান, এখানেই তো দোকান।
হ্যাঁ, ঠিক আছে, ভালো লাগে। ঠিক আছে,
শারদীয়া উৎসবের
এই দুস্থদের সব বস্ত্র দিচ্ছে।
দুস্থ নাগরিক যারা তাদের বস্ত্র বিতরণ করছে, তাদের মুখে যাতে হাসি ফুটে সেই ব্যবস্থাই আমাদের সমন্বিত আমরা করছি।
এই একজন,
তো সেই
এই একজন নিচ্ছেন।
আশীর্বাদ, সহযোগিতা, সহানুভূতি আমরা নিশ্চয়ই প্রত্যেক বছরের মতন
কি হয়েছে কি হয়েছে কালারের কি?
তো যাই হোক, আলোর ঠিকানা গীতবিতান
আপনি কি প্রতি বছরই আসেন?
হুম, প্রথম প্রথম।
ভালো লাগে তো? ভালো লাগে?
হুম।
Thank you.
এবছরও
কেমন কেমন লাগছে?
ভালো ভালো লাগলো, আমি আসি।
কেমন লাগছে? প্রতি বছরই আসেন? ঠিক আছে,
Thank you.
এই যে আর একজন নিচ্ছেন। এখানে লাইনে দেখো অনেক রয়েছে, অনেকে এখানে লাইনে রয়েছে। এখানে ম্যাক্সিমাম মেম্বার।
Alor thikana গীতবিতানের তরফ থেকে শুভ মহালয়ার অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
এই একজন নিচ্ছেন, এই একজন, ঠিক আছে।
আজ পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের শুরু। প্রতি বছরের মতন আলোর ঠিকানা গীতবিতান থেকে এবছরও বস্ত্র বিতরণ।
কেমন লাগছে?
ভালো লাগছে, খুব খুব ভালো অনুষ্ঠান।
ভালো লাগছে? প্রতি বছর আসেন?
হ্যাঁ হ্যাঁ।
আসছে আস্তে আস্তে ঘুরে আসছে, ঘুরে আসছে।
আপনাদের সকলকে জানাই শুভ মহালয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। পিতৃপক্ষের অবসানে মাতৃপক্ষের সূচনা হয়ে গেছে এবং তারই সঙ্গে সূচনা করেছি আমরা আলোর ঠিকানা গীতবিতানের তরফ থেকে আমাদের বার্ষিক, যেভাবে প্রতি বছর আমরা বস্ত্র বিতরণ করে থাকি, এবছরও আমাদের কর্মসূচি নিয়ে আমরা শুরু করেছি আমাদের উদ্যোগ। সকাল থেকেই আমরা একত্রিত হয়েছি সুলতানপুর পার্কে। আলোর ঠিকানা গীতবিতানের সকল সদস্য সদস্যরা মিলে আমরা এই কর্মসূচি আজকে সুন্দরভাবে পালন করব।
আমাদের বস্ত্র বিতরণ কিন্তু এখনো শেষ হয়নি, হচ্ছে। অ্যাকচুয়ালি রাস্তার উপরে তো, যার জন্য গাড়ি ঘোড়া একটু অসুবিধা হয় বলে কখনো কখনো থেমে যেতে হয়, একটু দাঁড়িয়ে এক সাইড দিয়ে দিতে হয়। যেহেতু এটা পার্ক, পার্কে আজ মহালয় উপলক্ষে অনেকে তর্পণ করতে আসছে, তার জন্য এখানে প্রচুর ভিড়। আর সেই ভিড় এড়ানোর জন্য আমাদের মাঝে মাঝে একটু রাস্তার সাইড হতে হয়।
কর্মসূচি আমাদের বার্ষিক কর্মসূচি, আমাদের বার্ষিক নানা রকম সমাজ সংস্কারমূলক কাজেও আমরা অংশগ্রহণ করে থাকি, তার পাশাপাশি আমরা কালচারাল অনুষ্ঠানেও অংশগ্রহণ করি। আমাদের বার্ষিক কর্মসূচিগুলির মধ্যে বস্ত্র বিতরণ একটি বিশেষ অনুষ্ঠান, যেটি আমরা আজকে আবার সূচনা করেছি। আশা করি আপনাদের
আপনি আপনি পেয়েছেন? হ্যাঁ, কেমন লাগে?
ভালো লাগছে।
প্রতি বছরে কি আসেন?
হ্যাঁ।
প্রতি বছর আসেন?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগে তো?
হ্যাঁ।
হ্যালো,
এই যে হ্যাঁ বিশুদা, এই যে দাঁড়ান, আপনি দাঁড়ান, বলুন
কেমন লাগছে?
ভালো লাগ হ্যাঁ।
ভালো লাগছে তো? প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছর।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছর।
আর একটা গেঞ্জি এনার। হ্যাঁ, এই যে এই যে
আর একজনকে হাতে, আর একজন নেবেন। কেমন লাগছে?
ভালো লাগছে। প্রতি বছর নিই।
প্রতি বছরই আসেন তো?
আমি চাই সারা জীবন এই বছরটা মানে কামনা হোক।
আলোর ঠিকানা, আলোর ঠিকানা, শুভকামনা হোক।
হ্যাঁ, শুভ ঠিকানা কামনা হোক।
ঠিক আছে, দেখান আপনারটা, আপনি কি পেয়েছেন দেখান।
আমি গেঞ্জি পেয়েছি।
আচ্ছা, ঠিক আছে।
না আসলে হবে না।
আপনারটা দেখান, আপনারটা দেখান, কি পেয়েছেন? কেমন লাগছে?
ভালো লাগছে।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রতি বছর।
ঠিক আছে, ঠিক আছে।
এই সামনে ওইখানে একজনকে দিতে হবে।
এই বিশুদা,
আমরা
দোকান তো, তোর দোকান কোথায়?
করে থাকি বিতরণ অনুষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ, যাবো তো ওদিকে, যাবো তো।
অনুষ্ঠানের আয়োজন করেছি। আশা রাখবো আপনাদের সকলের অভিনন্দন আমাদের সাথে থাকবে। আলোর ঠিকানা গীতবিতান এমন একটি এমন একটি সংগঠন যেখানে সাংস্কৃতিক এবং সামাজিক দুরকমই কার্যকলাপ হয়ে থাকে। আমরা সারা বছর গান বাজনা নানারকম অনুষ্ঠানের মাধ্যমে দিন কাটাই এবং আমরা বাৎসরিক কিছু সমাজ সংস্কারমূলক কাজ করে থাকি। এই সমস্ত সমাজ সংস্কারমূলক কাজের মধ্যে একটি হচ্ছে বস্ত্র বিতরণ অনুষ্ঠান আমাদের সংগঠন।
কি পেয়েছেন? কি পেয়েছেন? হ্যাঁ, প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছর।
ভালো লাগছে?
খুব দারুণ হয়েছে।
কিছু বলার আছে আপনার?
না, এ তো প্রত্যেক বছর খুব ভালো লাগছে। মহালয়ের দিন আজকে আমাদেরকে এরকমভাবে উপহার করেছেন, আমরা খুব মন থেকে খুশি হই।
ঠিক আছে। কি পেয়েছেন?
শাড়ি।
দেখান, হাতে দেখান। কেমন লাগছে?
খুব ভালো লেগেছে।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই আসি।
কিছু বলার আছে?
না না, ঠিক আছে, thank you.
কি পেয়েছেন আপনি? কি পেয়েছেন? শাড়ি পেয়েছেন? প্রতি বছরই আসেন?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কিছু বলার আছে?
না, কি আর বলবো।
খুশি তো?
এটি একটি ক্ষুদ্র প্রচেষ্টা। আমরা জানি বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর এই দুর্গাপুজো আসা মানে মানুষের মন আনন্দে ভরে ওঠা। সারা বছর নানা রকম।
আমাদের এই রাস্তা দিয়ে যাচ্ছে। আসল কথা কি, প্রচণ্ড ভিড় তো, আর যেহেতু পার্কে আজকে তর্পণের ব্যাপার আছে, যার জন্য একটু রাস্তায় বেরিয়ে আজকে এই প্রোগ্রামটা করতে হচ্ছে, তাই একটু অসুবিধা হচ্ছে। ঠিক আছে দাদা, কি পেয়েছেন? দাদা কি পেয়েছেন? আচ্ছা, কেমন কেমন লাগছে?
খুব ভালো লাগে, খুব ভালো।
প্রতি বছরেই কি নেন?
হ্যাঁ, প্রত্যেক বছরে।
আর কিছু বলবেন?
না না না, এখন time নেই, পরে বলতাম।
ঠিক আছে, thank you, thank you. ইনি হচ্ছেন গীতবিতানের একজন সেক্রেটারিও বলা যায় সংগঠনের। তা ওনার সঙ্গে কিছু কথা বলা যাক। প্রতি বছরই এই অনুষ্ঠানটা ওনারা করেন, দুস্থদের বস্ত্র বিতরণ করেন এবং অন্যান্য অনুষ্ঠানও আরও করেন। আসুন তার সঙ্গে তাহলে একটু কথা বলা যাক। আপনার নাম কি?
আমার আমার নাম সুপ্রশান্ত মুখার্জি।
আপনি কতদিন ধরে এখানে আছেন?
আমি দীর্ঘদিন ধরেই এখানে আছি।
তারপর
এ আমাদের যে একটা সামাজিক সংগঠন, আমরা প্রতিবারই এই ধরনের কাজ করে থাকি, বস্ত্র বিতরণ, রক্তদান শিবির এবং নানা ধরনের সমাজমূলক কাজকর্মের সঙ্গেই আমরা যুক্ত থাকি। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। একটি প্রজন্ম অতিক্রান্ত হয়ে আরেকটি প্রজন্মের সূচনা ঘটেছে। স্বাধীনতার শব্দটির সঙ্গে আজও দেশবাসী একাত্ম হতে পারেনি। তাই আমাদের এই ছোট্ট ক্ষুদ্র প্রয়াস, যাতে আমরা এই পুজোর সময় সবাই মিলে খুব সুন্দরভাবে আনন্দ করতে পারি, সকলেই আনন্দ করতে পারে, তার জন্য আমাদের এই প্রয়াস। আমরা প্রতি বছর এই ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত থাকি।
ধন্যবাদ। আশা করব প্রতি বছর আপনি সুস্থ থেকে এইভাবেই অনুষ্ঠানটি চালিয়ে যাবেন। Thank you.